প্রায় এক সপ্তাহ অতিক্রান্ত, এখনো অধরা অভিযুক্ত। এবার নারায়ণগড়ে নির্যাতিতার মহিলার পাশে দাঁড়ালো জাতীয় মহিলা কমিশন। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের মকরামপুর এলাকায় গত নয় তারিখ নারী নির্যাতনের ঘটনায় নাম জড়িয়েছে এক তৃণমূল নেতার। আর ওই নেতাকে গ্রেপ্তারের দাবিতে নির্যাতিতার বাড়িতে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা archana majumdar. প্রসঙ্গত, গত রবিবার পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড়ের মকরামপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে ওই এলাকার এক বিজেপি নেত্রীকে তৃণমূলের দলীয় কার্যালয়ে ডেকে ধর্ষণ করে মকরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, এমনটাই অভিযোগ ওই নির্যাতিতা মহিলার। ঘটনায় অভিযোগের প্রায় সাত দিন পর তৃণমূল নেতা গ্রেপ্তার না হওয়ায় নারায়ণগড়ের মকরামপুরে নির্যাতিতার বাড়িতে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা archana majumdar. এদিন তিনি নির্যাতিতার বাড়িতে ঢুকে একান্তেই নির্যাতিতার সঙ্গে দীর্ঘক্ষণ কথাবার্তা বললেন। যদিও ওই মহিলার পরিবারের সঙ্গে দেখা করার পর তিনি ওই তৃণমূল নেতার গ্রেপ্তারের দাবিতে উপস্থিত হন নারায়ণগড় থানায়। থানায় পৌঁছে নারায়ণগড় থানার ওসি ও খড়গপুর মহকুমার অতিরিক্ত জেলা পুলিশ সুপারের সঙ্গে কথা বললেন।
আমাদের ওপরে যে তারও আগে যে নবাবরা ছিল, নবাবদের তাড়িয়েছে, লড়াই করে তাড়িয়েছে। সবাই একটা হন, লড়াই করুন, আপনার গণতন্ত্র। তিনি আছেন সোকল্ড রাজনৈতিক দলের নেতা, এবং তাকে ওপরে যেতে বলা হয়। এবং তাকে উনি যখন বলেছেন, দাদা আমি তো কাগজ দিয়ে গেলাম, আমি এই দলটা ছেড়ে দিলাম, আপনার এগুলো লিখিত দিয়ে গেলাম, এবার অন্তত আমাকে শান্তিতে বাঁচতে দিন, যাতে আমি পরিবার নিয়ে সুখে সংসার করতে পারি বা আমার পেটের ভাতে কেউ লাথি না মারে। বেসিক বাঁচার সম্মানের সঙ্গে যে অধিকার সেইটুকু চেয়েছে, তার বাইরে কিচ্ছু না, কোনো ফেভার না। সেখানে দাঁড়িয়ে ওকে একা পেয়ে ওকে পেছন থেকে জাপটে ধরে তুই কোথায় যাবি, তোর যে ভাষা প্রয়োগ করেছে, এ যেটা আমাকে আলাদা করে বললো, সবাইকে বের করে আমি জানলাম, সে ভাষাটা বোধহয় মিডিয়ার সামনে আমি বলতে পারবো না। এবং ওকে বলা হয়েছে যে যে প্রপোজাল দেওয়া হয়েছে, তুই যদি এটা না করিস তাহলে তোর বিপদ কোনোদিন যাবে না। ও ওটা শুনে যখন ছুটে ভয়ে বেরিয়ে আসছে, তখন ওকে পিছন থেকে টানা হেঁচড়া করে দেখেছে। আজকে সাত দিন হয়ে গেছে, রোববার থেকে রোববার, এখনো ওর শরীরের তিনটে জায়গায় আঁচড়ের খামচার পেছন থেকে টানানো তিনটে জায়গায় আমি ছবি তুলে নিয়ে যাচ্ছি। আমি একটি মেয়ের জন্য এসেছি, একটা কেস রেজিস্টার করে এসেছি। আজকে অন্তত কুড়িটা কেস আমি ট্রাইবাল মহিলাদের ভেতর পেলাম, যাদের প্রত্যেকের ওপর ওই একজন ভদ্রলোক যিনি ধর্ষক, তিনি কোনো না কোনো সময় তাদের আর্থিক তোলা তোলা, তাদের বাড়ি দখল করা, তাদের জমি নিয়ে নেওয়া, তাদের পয়সার লোভ দিয়ে করা, তাদের শারীরিক অত্যাচার, কিছু না কিছু চালিয়েই যাচ্ছে। আমি দীর্ঘদিন আমার মনে হচ্ছে সে যেন আরেক শেখ শাহজাহান এই অঞ্চলের বেতাব বাদশাহ, সে যা বলবে তাই হবে এবং মানুষ তাই শুনবে। এই ট্রাইবাল বয়স্ক ভদ্রমহিলা এর দিকে তাকান, হাত কাঁপছে, আমাকে ধরে আছে। দরকার হলে এই পুলিশের যিনি এসপি আছেন, তার উপরে কেউ আছেন, তাদের আমরা দিল্লিতে ডাক করিয়ে তাদের হিয়ারিং করাবো, এইটুকু ক্ষমতা আমার আছে।
Dnews Narayangarh.